নিতে হবে 1 ইঞ্চি বেশি, আর এই কাটিংয়ে 2 ইঞ্চি বেশি নিয়েছি, আর এখানে 1 ইঞ্চি, আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে, মানে টোটাল 3 ইঞ্চি বেশি নিতে হবে,
এটা এটা।
জামার মধ্যে এটা লাগে।
ঠিক আছে? এই আস্তে কথা বলো। এইবার এইখান থেকে এটা 7 নিতে হবে, ঠিক আছে? আর্মহোলটা 7 নিতে হবে, আর এটা 6 থাকবে, 6.5। এবার ছাতি, ছাতি কত আছে? 32 আছে, 4 দিয়ে ভাগ করে 2 যোগ হয়েছে, দিয়ে 10 হয়েছে, এই 10-এর এখানে হয়েছে আর 1 ইঞ্চি বেশি নিয়েছি, 11 হলো, ঠিক আছে? আর হচ্ছে এই যে এই কোমরে আসতে হবে, এবার কোমরে এসে এখানে 3 নিতে হবে, এখান থেকে এটাও 3 নিতে হবে, সোজা একটা দাগ টানতে হবে 3 ইঞ্চি দিয়ে। তারপরে এখান থেকে আবার হাফ ইঞ্চি বেশি নিতে হবে, আর এইখান থেকে এটা 3 ইঞ্চি নিতে হবে এই শেপটা দেওয়ার জন্য। এখানে 3 ইঞ্চি নিতে হবে, এই আর এখানে হাফ ইঞ্চি বেশি নিতে হবে, দিয়ে এইভাবে একটা শেপ দিতে হবে, ঠিক আছে? এইবার এই যে মিডল পয়েন্টে যেটা আছে, যা সাইজ থাকবে ছাতি, সেই ছাতিকে 6 দিয়ে ভাগ করবে। ছাতি ধরো আছে এখানে 32, তাহলে 32কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? 5 6 30, 5.5 হচ্ছে, ওই জন্য আমি 5.5 নিয়েছি এখানে। এবার যদি 32 না হয়ে 33 হয় তাহলে ওই 6 দিয়ে ভাগ করতে হবে, যদি 34 হয় তো 6 দিয়ে ভাগ করতে হবে, মানে 6 দিয়ে ভাগ করে যেটা পাবো সেটা নিতে হবে। অথবা এটা ভাবতে পারো যে যাদের ভারী ছাতি হবে তো তাদের ক্ষেত্রে একটু বেশি নিতে হবে, এটা 5.5, এটা ঠিকঠাক আছে। এবার যাদের ছাতি ভারী হবে তার একটু হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এখানে একটা পয়েন্ট করলাম, ঠিক আছে? আর হচ্ছে যে এখান থেকে এটা, এখান থেকে এটা, যে মাপটা নিব, এখানে যেটা নিব এখানে ততটাই নিতে হবে।
সেলাই করবো না পাই।
এখানে 3 নেওয়া আছে, এখানেও 3 নিতে হবে। এখানে একটা পয়েন্ট করলাম, ঠিক আছে? আর এখানে এইখান থেকে ফিতে দিয়ে এখানে মাপতে হবে 1 ইঞ্চি কত হচ্ছে দেখতে হবে, 1 ইঞ্চি এখানে হবে, ঠিক আছে? আর এইখান থেকে মাপটা নিতে হবে, এরকমভাবে ফিতেটা ধরতে হবে, তো 2.5 ইঞ্চি কোথায় হচ্ছে দেখতে হবে, 2.5 ইঞ্চি, ঠিক আছে? এবার এখানে 2.5 ইঞ্চি যেখানে হবে সেখানে পয়েন্ট করতে হবে, আর এখানে 1 ইঞ্চির পয়েন্ট, এই 1 ইঞ্চির পয়েন্ট, 2.5 ইঞ্চির পয়েন্ট, আর এখানে হচ্ছে 3 ইঞ্চির পয়েন্ট, আর এখানে 5.5 ইঞ্চির পয়েন্ট। এই পয়েন্টটা একসাথে এরকম করে কেটে নিতে হবে, ঠিক আছে? আর এই যে 3 ইঞ্চি এখানে আছে যেটা, এইখান থেকে এটা 2.5 ইঞ্চি নিতে হবে। এটা সব ক্ষেত্রেই কিন্তু এই সূত্রটুকু সব ক্ষেত্রেই এক, ঠিক আছে? সব সাইজের ক্ষেত্রে। এইবার এখান থেকে এই মাপটা 2.5 নিতে হবে, পয়েন্ট করতে হবে যে এই যে পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই 3 পয়েন্টকে এরকমভাবে, এখানে 3, এখানে 3, এখানে 2.5, ওই জন্য একটু নিচে ডাউন হয়েছে, ডাউন হয়ে এরকম ভাবে নিতে হয়েছে, বুঝতে পারলে? আর এটা হচ্ছে বাটি, এটার নাম নিপিল, এটার নাম নেফা। বলো কে বুঝতে পারো দেখি।
ওর থেকে ভালো ফর্মা দিয়ে দিলেন আমাদেরকে, এটা আমরা ফর্মা কেটে কেটে করবো।
তাই বললে হয় তাই বললাম, কিচ্ছু বুঝতে পারোনি, কি বুঝতে পারোনি বলো?
ম্যাম, কিছুই বুঝতে পারিনি। পেছনটা বুঝতে পেরেছি আর সামনেটা বুঝতে পারছি হ্যাঁ।
এটা হচ্ছে ঝুল 16 ইঞ্চি আছে, ঠিক আছে? মনোযোগটা এইদিকে দাও, গল্প করছো তোমরা এদিকে।
না না ম্যাম, ওইদিকে না, বুঝতে পারছি না, ওটাই বলছিলাম তো, কিছু বুঝতে পারছি না।
আমি আওয়াজ পেয়েছি, কোথাও একটা গল্প হচ্ছিল। এটা হচ্ছে 16 ইঞ্চি আছে, এর চাইতে 1 ইঞ্চি বেশি, সেটা তো একই।
ম্যাম, সব ক্ষেত্রে 16 ইঞ্চি হবে?
হ্যাঁ
সব ক্ষেত্রে 16 ইঞ্চি হবে?
কি
সব ক্ষেত্রে 16 ইঞ্চি হবে, 32 34।
না, 1 ইঞ্চি কম নিতে পারো, তার বেশি না। 1 ইঞ্চি কম নিতে পারো, তার বেশি না।
এটা 32 সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, 34 সালে বাড়বে ঝুলটা?
34 হলে বাড়বে? 34 হলে বাড়বে?
না, বললাম না তুমি 1 ইঞ্চি কম নিতে পারো, আর বাড়বে না, এটাই লাস্ট, এর চাইতে আর বাড়বে না। এবার যখন তুমি লেহেঙ্গা কাটিং করবে তখন হয়তো বাড়তে পারে, কিন্তু লেহেঙ্গা কাটিং এই কাটিং না, প্রিন্সেস কাটিং এর। এটা হচ্ছে 16 ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে 6.5 ফুটের বক্স, আর এটা হচ্ছে আর্মহোলটা নিয়েছে 7। এটা এখান থেকে ছাতির মাপ, মানে সামনে পাট হচ্ছে 3 ইঞ্চি বেশি নিতে হবে, এখানে 2 ইঞ্চি বেশি নেওয়া আছে, এখানে 3 ইঞ্চি বেশি নিতে হবে। এটা হচ্ছে 10, এখানে 11, ঠিক আছে? আর এখানে 9.5 হয়েছিল, এই এখানে 9.5 হয়েছিল, 9.5, এখানে 10.5, আর না এটা 9 হয়েছিল, এটা 10, এটা 11, ঠিক আছে? আর হচ্ছে কোমরে চলে আসলাম, কোমরের মাপটা যা আছে, এই যে কোমর দেখো 28 আছে, 4 7 28, 7 আর 2 9, এই যে 9 নিয়েছে, 1 ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে 10 হলো। বুঝতে পারছো না?
হ্যাঁ।
মা, এটা কমন ব্যাপার, বুঝতে পারছো না?
হ্যাঁ।
ম্যাম, ওই 11 9 ওইটা বুঝতে পারছি না। আপনি বলছেন এখান থেকে 9 নিলাম, তারপর 11 কি করে হলো ওটা বুঝতে পারছি না।
বেশি
এটা 9 ইঞ্চি, এটা মেন মাপ, ঠিক আছে?
হ্যাঁ।
এটা ফিটিংসের মাপ, আর এটা হচ্ছে বাড়তি মাপ নিচ্ছি কারণ তোমাদের নতুন হাত, বেশি যদি মানে কিছু ভুল ভ্রান্তি হয় তাহলে কি এটা বাদ দিয়ে দিতে পারো, কিংবা এক্সট্রা রাখতে পারো।
হ্যাঁ।
কেননা একটা মানে ভালো একটা শাড়ির পিস যদি হয়, সেই ব্লাউজটা তুমি মানে মাঝে মাঝে ব্যবহার করবে, কিন্তু দেখা গেল তুমি তো মানে পরিবর্তন হতেই পারে, মানুষের মোটা পাতলা হতেই পারে, সেটার ক্ষেত্রে।